আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে পাউরুটির টোস্ট বানিয়ে দেখাবো, তো খুবই সহজ পদ্ধতিতে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি একটা নিয়েছি বাটি। এবার এখানে আমি নিয়ে নিব তিনটে ডিম। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিব সামান্য লবণ। এবার দিয়ে দিব এখানে চিনি। তো এখানে আমি চার চামচ মতো চিনি নিয়েছি। এবার আমি চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে দিয়ে দিব এক হাতা মতো দুধ। এটাও ভালো করে মিশিয়ে নিব। তো এটা আমার ভালো করে সব মেশানো হয়ে গেছে। এখানে আমি নিয়েছি পিস পাউরুটিগুলো। এবার আমি এগুলোকে বার করে নিব। এবার আমি এখানে একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব তেল। এবার আমি একটা করে পাউরুটি নিব আর ডিম আর দুধের মিশ্রণে এরকমভাবে একটু ডুবিয়ে তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখার দরকার নেই। এবার আমি এটাকে কড়াতে ভেজে নিব। আর একটা আমি করে দেখাচ্ছি। তো এরকমভাবে মিশিয়ে তুলে নিতে হবে। তো এটা বানানো খুব সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। বিকেলের দিকে আপনাদের কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলো ভেজে নিতে হবে। এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এই দেখুন, এরকম ভাবে ভেজে নিতে হবে। তো বাকিগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে আমি একটু দুধ জাল করে গাঢ় করে নিয়েছি, একটু চিনি আর এলাচ দিয়ে। তো এরকম ভাবে আপনারা একটু চাছি তৈরি করে নেবেন। তো এইভাবে আমি একটু পাউরুটির ওপর দিয়ে দিব, তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার এগুলো সব মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখুন, ব্রেকফাস্টের জন্য আপনারা এই রেসিপিটা খুব ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুব সহজ আর খেতেও দারুণ হয়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।